সবচেয়ে কম বয়সে রাজনৈতিক দলের প্রধান হয়ে নতুন ইতিহাস গড়েছেন তিনি। জুলাই বিপ্লবের নেতাকর্মীদের মাঝে মতবিরোধ থাকলেও প্রায় সর্বসম্মত সমর্থনের ভিত্তিতে দলীয় প্রধান হিসেবে বেছে নেওয়া হয়েছে তাকেই। তিনি সদ্য গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, যার মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণে তরুণ নেতৃত্বের নতুন যুগের ইঙ্গিত দিচ্ছে। ইতিহাস বলছে, নাহিদ ইসলামের আগে এত অল্প বয়সে কেউ রাজনৈতিক দলের প্রধান হননি। এখন নাহিদ ইসলামের বয়স ছাব্বিশ বছর। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, ন্যাপ, জাসদ কিংবা গণ অধিকার পরিষদের মতো প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর গঠনের সময় দলীয় প্রধানের বয়স নাহিদের চেয়ে কম ছিল না। ভারতীয় উপমহাদেশে উনিশশো আটচল্লিশ সালের ছয় মার্চ পাকিস্তান কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। তখন এর সাধারণ সম্পাদক খোকা রায় ছিলেন একচল্লিশ বছর বয়সী। উনিশশো উনপঞ্চাশ সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী যখন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের সভাপতি হন, তখন মজলুম এ নেতার বয়স ছিল ঊনসত্তর বছর। মাওলানা ভাসানী যখন আওয়ামী লীগ ছেড়ে ন্যাপ গঠন করেন, তখন তার বয়স ছিল সাতাত্তর বছর। বাংলাদেশ স্বাধীন হওয়ার এক বছরের মধ্যে উনিশশো বাহাত্তর সালের অক্টোবরে জাসদের যুগ্ম আহ্বায়ক হিসেবে A S M Abdur Rab সাতাশ এবং এম এ জলিল ত্রিশ বছর বয়সে নেতৃত্বে আসেন। দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জেনারেল জিয়াউর রহমান যখন উনিশশো আটাত্তর সালে দল গঠন করেন, তখন তার বয়স ছিল বিয়াল্লিশ বছর। একইভাবে উনিশশো ছিয়াশি সালের জানুয়ারিতে হুসেইন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টির চেয়ারম্যান হওয়ার সময় বয়স ছিল ছাপ্পান্ন বছর। ডক্টর কামাল হোসেন, যিনি একসময় আওয়ামী লীগের নেতা ছিলেন, উনিশশো তিরানব্বই সালের আগস্টে পঞ্চান্ন বছর বয়সে গণফোরামের প্রধান হন। সাম্প্রতিক সময়ে গঠিত আলোচিত আরেকটি রাজনৈতিক দল গণতান্ত্রিক পরিষদ। দুই হাজার একুশ সালের অক্টোবরে যখন দলটি গঠিত হয়, তখন রেজা কিবরিয়া আহ্বায়ক এবং সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর সদস্য সচিব ছিলেন। এ সময় নুরুল হক নূরের বয়স ছিল সাতাশ বছর আট মাস। আগের সময়কার নেতাকর্মীদের বয়স বিশ্লেষণ করলে দেখা যায়, নাহিদ ইসলামের মতো তরুণ কেউ এত বড় দায়িত্ব আগে নেননি। এত কম বয়সে এমন দায়িত্ব নেওয়ায় বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক ব্যতিক্রমী নেতায় পরিণত হতে যাচ্ছেন নাহিদ। দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলনের আইকনিক চরিত্র নাহিদ ইসলাম। জুলাই আন্দোলনে কেন্দ্রীয় সমন্বয়কের দায়িত্ব পালন করেন তিনি, আর তা করতে গিয়ে গুম, নিপীড়নের শিকার হন, কিন্তু দমে যাননি। আন্দোলনের স্টিয়ারিং শক্ত হাতে ধরে নেতৃত্ব দেন, যার প্রেক্ষিতে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। অন্তর্বর্তী সরকার গঠনের পর নাহিদ ইসলাম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন, কিন্তু সাত মাসের মাথায় পদত্যাগ করে নতুন দলের দায়িত্ব নিলেন। কেবল রাজনৈতিক দলের প্রধান হিসেবেই নয়, দুই হাজার চব্বিশ সালে মাত্র ছাব্বিশ বছর বয়সে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছিলেন নাহিদ ইসলাম। এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম বয়সী ক্যাবিনেট সদস্য হওয়ার রেকর্ডটিও তার। ব্যক্তিগতভাবে নাহিদ ইসলাম বড় কোনো রাজনৈতিক পরিবারের সদস্য নয়, আবার প্রতিষ্ঠিত কোনো দলের রাজনীতিও করেননি। তবুও ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানকে কেন্দ্র করে বাংলাদেশের গতানুগতিক পরিবারতান্ত্রিক রাজনৈতিক ধারার বাইরে যে রাজনৈতিক শক্তির উত্থান হলো, তার অন্যতম কেন্দ্রীয় চরিত্র হয়ে উঠলেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী নাহিদ ইসলাম এর আগে নুরুল হক নূরের নেতৃত্বাধীন ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদ করতেন। সেখান থেকে বেরিয়ে গণতান্ত্রিক ছাত্র শক্তি গঠন করেন এবং এর সদস্য সচিব ছিলেন। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনেও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন তিনি।